বর্ষার ভরা নদী, সেই নদীর জলের উপর দিয়ে হেঁটে পারাপার করছে সাধারণ মানুষ। এ কাণ্ড হার মানাবে বড় বড় জাদুকরের কেউ। তবে এ কোনো জাদু নয়, এ দৃশ্য নদিয়ার চাপড়ার বড় আন্দিলার জলঙ্গি নদীতেই। কদিন ধরেই বড় আন্দিলার পাড়ার জলঙ্গি নদীতে কচুরিপানা ভেসে আসছিল। নদীতে স্রোত না থাকায় এলাকা জুড়ে প্রচুর পরিমাণে কচুরিপানা জমতে থাকে। এর ফলে নদীর জলের উপরিভাগে তৈরি হয় কচুরিপানার সাঁকো, যার উপর দিয়ে অনায়াসে পারাপার করতে পারে মানুষ। তবে দু একদিন থেকে হওয়ার পর এলাকার লোকজন ভিড় জমাতে শুরু করেছেন। অনেকে মজা নেওয়ার জন্য কচুরিপানার ব্রিজের উপর দিয়ে হেঁটেই চলে যাচ্ছেন ওপারে। মজার পাশাপাশি রয়েছে বিপদও, কারণ কচুরিপানার নিচেই প্রায় 30 ফুট জল, যে কোনো সময় পা হড়কে কচুরিপানার ফাঁক দিয়ে গলে গেলেই বিপদ। এর পাশাপাশি নদীকে জলঙ্গি নদীতেই কাজ করতে গিয়ে সমস্যায় পড়ছেন এলাকাবাসী। স্নান করা থেকে বাসন মাজা, কাপড় কাচা, কোনো কাজই তারা করতে পারছেন না। এমনকি সমস্যায় পড়েছেন মৎস্যজীবীরাও, কারণ এই জলঙ্গি নদী থেকে মাছ ধরে অনেক মৎস্যজীবীর সংসার চলে। যদিও প্রশাসনের হস্তক্ষেপের নিরাপত্তার দাবি জানিয়েছেন এলাকাবাসী। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, ভরা নদীর জলের উপর হেঁটে পারাপার, আশ্চর্য হলো সত্যি চাপড়ার জলঙ্গিতে।
জলঙ্গি নদীতে অনেক এরিয়া পানা জমে গেছে। হ্যাঁ, তা পানাতে লোকজন কেউ ছেলেপিলে চাষ করতে হয়, কখন বিপদ হয়ে যেতে পারে। পানার ওখানে ঘুরে বেড়াচ্ছে ছেলেপিলে, এবং জাগ দিয়ে আমাদের খুব অসুবিধা।
কিছু তলায়
কিছু তলায় ঢুকে যাচ্ছে, কিন্তু ঘাট পুরো জাম হয়ে খেয়ার ঘাট শুধু বন্ধ হয়ে গেছে।
জাগ দিতে পারছি না।
জাগ কেউ দিতে পারছে না, পাট ফেলার জায়গা নেই।
তাতে আপনার যে ব্যাপার হচ্ছে, যে পানা জমিছে আপনার ওখানে বহু পানা ছেলেপিলে পানার ওপর দিয়ে যাচ্ছে আসছে, পাও অনেক তলিয়ে যাচ্ছে, ঠেকানো যাচ্ছে না। আর যে পাটগুনি দিয়েছে সে পাট সব পানার তলায়। আর কিছু চাষিদের এমন একটা হয়ে গেছে, সে পাট তো মানে ধরে ঠেকাইতে পারছে না, যার যা পানা হয়ে গেছে। আপনার এর লেগে দিয়েছে ভোগ দিয়ে, মানে একটু একটু শিশু বাচ্চা কত ঠেকাবে, এখানে ঠেকানো মুশকিল হয়ে যাচ্ছে। আর পাট যারা জাগ দিচ্ছে মানে সে বলা মানে খুবই খারাপ এদিকে জাগ যাচ্ছে, আর পাট সব পানার তলায় তলিয়ে গেছে, মানে এইভাবে হয়ে গেছে, মানে জলঙ্গি।
মানে এই পানাটা যদি সংস্কার করা যায় বা নদীটা যদি ইয়ে করা যায় তাহলে ভালো হয়, নাহলে এই পানা প্রতি বছরই দেখছি এসে আটকে যাচ্ছে, তাতে অসুবিধা দেখা দিচ্ছে, মানে সাংঘাতিক বিপদের মধ্যে আছে আমরা। অবিলম্বে পরিষ্কার করার ব্যবস্থা করুন। বর্তমানে আমাদের এই নদীতে পানা জাম হয়ে গেছে, এ বহু চাষির জাগ তলিয়ে গেল এবং বাচ্চা ছেলেপিলে আটকানো যাচ্ছে না। অহরহ 24 ঘন্টা খেলাধুলা করে একটা বিপজ্জনকের অবস্থা। একজন আমাদের চাষি সে জাগ দিতে গিয়ে ডুবেই যাচ্ছিল জলের পানার মধ্যে। এখন তাকে দড়ি দিয়ে টেনে তুলে নেওয়া হয়েছে কোনো রকমে। এখন উপস্থিত এই মুহূর্তে যদি এই জলঙ্গিটা পরিষ্কার করার ব্যবস্থা করেন তাহলে আমাদের খুবই উপকৃত হবে, নাহলে আমরা খুব বিপদের মধ্যে আছি।